মামুন আপনাকে কিভাবে ধর্ষণ করলো? কিভাবে বলতে আপনি তো তার সঙ্গে মানে স্বেচ্ছায় ছিলেন।
এবার তোপের মুখে পড়লেন লায়লা। সাংবাদিকের প্রশ্নের উত্তর না দিতে পেরে পালিয়ে যাচ্ছেন ওখান থেকে। প্রিন্স মামুনকে ধর্ষণ মামলায় অভিযুক্ত করে তাকে ধরে নিয়ে গেছে, ইতিমধ্যে আপনারা সবাই দেখতে পেয়েছেন। কিন্তু যখন লায়লা সেখান থেকে বেরিয়ে আসলো, সেখান থেকে বেরিয়ে আসার পর তাকে যখন সাংবাদিক কোশ্চেন করে যে আপনি কিভাবে তাকে ধর্ষক বলতে পারেন, যখন সেখানে আপনারা নিজেই স্বেচ্ছায় আপনারা দুজন একসাথে ছিলেন 4 বছর, তাহলে কিভাবে আপনারা এখন সেটাকে 4 বছর পর সেটাকে ধর্ষণ বলতে পারেন? ধর্ষণ তো 4 বছর ধরে একজন মানুষ ধর্ষণ করতে পারেন, একজন ধর্ষক, তাহলে কিভাবে কি হয়ে গেল? এবং সেই প্রশ্নের উত্তর লায়লা দিতে পারেনি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন সে মুখ লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং তার সাংবাদিক তাকে এখান থেকে নিয়ে যাচ্ছে। তাকে আরও নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়, যেখানে বলা হয়েছিল সাংবাদিকরা যে বাংলাদেশের মধ্যে আপনারা লিভ টুগেদার আছেন সেই সম্পর্ক বলেই আপনারা 4 বছর বা বাঙালিকে ধোকা দিয়ে গেছেন। সবাই যখন আপনাদেরকে কোশ্চেন করতো আপনাদের সম্পর্কটা কি, তখন তারা বলতেন যে সঠিক সময় আসলে তারা এটা রিভিল করবে, এটা বলে তারা এখানে স্কিপ করে সেখান থেকে চলে যেতেন। কিন্তু এখন তারা সেটা লায়লা বলতেছে তারা বিবাহিত ছিলেন এবং প্রিন্স মামুন সেটাকে অস্বীকার করতেছে। তারা বলতেছে প্রিন্স মামুন যে তারা লিভ টুগেদারের মধ্যে ছিলেন, যেটা বাংলাদেশের মধ্যে কোনোভাবে বৈধ নয়। কেননা এটা আমরা বাহিরের দেশে দেখতে পাই যে লিভ টুগেদার হয়ে থাকে, কিন্তু বাংলাদেশের মধ্যে সেটা কোনোভাবে আইনিভাবে বা কোনোভাবে সেটা এখনও কার্যকরী হয়নি যে বা লিভ টুগেদারের মধ্যে কোনো একটা সম্পর্কে যাওয়ার পর তারা থাকতে পারবে। তাহলে সেটা কীভাবে কী হয়ে গেল? এবং লায়লাকে যখন এতগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয়, লায়লা কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে সেখান থেকে মুখ লুকিয়ে সুন্দরভাবে পালিয়ে যায়।